দুই, পাওনাদারকে না ঠকানো। আল্লাহর দাসগণ সমাজবদ্ধ জীবনযাপন করে। কর্মচঞ্চল দিনগুলোর সবচাইতে বড় অংশ কাটে লেনদেনের মধ্য দিয়ে। মানুষ তার ভাই হতে কিছু পাওয়ার জন্য কিছু না কিছু বিনিময় করতে হয়। এ প্রাকৃতিক নিয়ম হতে দিনমজুর, চিকিৎসক, শিক্ষক, রোগী, সরকারি কর্মচারী, অর্থনৈতিক প্রতিষ্ঠান, কাঠমিস্ত্রি, সবজি বিক্রেতা, অস্ত্র বিক্রেতা, গাড়ি নির্মাতা, বিচারক, কফি শপের মালিক, প্রেসিডেন্ট, মন্ত্রী, নাপিত, মেথর, প্রিন্সিপাল, স্বামী স্ত্রী, ভাই বোন, পিতামাতা কেউ ব্যতিক্রম নয়। ফলে লেনদেন প্রতিনিয়ত অবধারিত। ওজনের বিষয়টি আসমানি জ্ঞানভিত্তিক প্রশিক্ষণের মাধ্যমে আল্লাহর দাসগণ সতর্ক হলেন। মানব মনে বাসা বাঁধা আরেকটি জঘন্য রোগ, যে কোনো পাওনাদারকে তার পাওনার চাইতে কম দেয়া। আমাদের মহাজ্ঞানী রব সে বিষয়টি আলাদা করে সতর্ক করলেন, শিক্ষা দিলেন, কারণ সেটি আরও ব্যাপক। বিষয়টির গুরুত্ব এত বেশি যে দাসত্ব জবের সাথেই একে জুড়ে দিয়েছেন, কারণ তিনি আমাদের কেমিস্ট্রি সম্পর্কে সবচাইতে বেশি জানেন। মনের কোণে লুকিয়ে থাকা চোর স্বভাবটি মানুষকে সর্বদা ঠকানোর কাজে উৎসাহিত করবে। মানুষ মনে করবে এ আর এমন কি, অথচ আমরা খুব ভালোভাবে জানি যে ইয়াতিমকে যে ঠকায় সে তারই নিকটাত্মীয়, স্ত্রীকে মোহর হতে হেসে খেলে বঞ্চিত করে তার স্বামী, মিরাসের হক হতে বোন, মেয়ে ও ফুপুকে কৌশলে বঞ্চিত করে পিতা বা ভাই, প্রতিবেশীকে কষ্ট দেয় তারই চিরচেনা মানুষটি। কাজ আদায় করে পারিশ্রমিক দিতে গড়িমসি খুব কমন। মালিকপক্ষকে সুযোগ পেলে প্রতারণা করা সহজাত। মায়েরা ছেলে সন্তানকে মেয়ের তুলনায় বেশি দেয়। ব্রিজ, কালভার্ট, রাস্তা বানানোতে নিম্নমানের সামগ্রী ব্যবহার। এ হলো প্রকৃত অবস্থার একটি খণ্ডচিত্র বা উদাহরণ। এর ফলে সমাজের ভারসাম্য, স্থিতিশীলতা, শান্তি, সৌহার্দ্য, উন্নতি সবই নেতিবাচকভাবে প্রভাবিত হয়। নির্বোধ মানুষ মনে করে সে আনুষ্ঠানিক ইবাদত করেই আল্লাহর পূর্ণ দাসত্ব করে ফেলেছে। মানুষগুলো শত বছর হায়াত এ গল্পের উপর কাটিয়ে দেয়। রোজা, নামাজ, হাজ, পর্দা পালন, কিছু দান সাদাকা, টাকনুর উপর কাপড় পরিধান, জোরে আমিন বলা, কিছু বিশেষ দিনে রোজা পালন ইত্যাদিকে সে ধর্ম পালন মনে করে। তার হুজুর বা ইমাম বা শিক্ষক তাকে এই প্রাইমারি সিলেবাস দিয়েই কবরের জিজ্ঞাসাবাদ, বিচার দিবসের ভয়াবহতা ইত্যাদি সেরে ফেলার সবক দিয়েছে। অথচ প্রকৃত বিষয়ের চিত্র সম্পূর্ণ ভিন্ন। আল্লাহর সুস্পষ্ট, সহজ কিন্তু সর্বোচ্চ গুরুত্বপূর্ণ কথাগুলো আমরা আবার দেখে নেই।
আমি মাদিয়ানের প্রতি তাদের ভাই শোয়াইবকে প্রেরণ করেছি। সে বলল, হে আমার সম্প্রদায়, তোমরা আল্লাহর দাসত্ব করো, তিনি ব্যতীত কোনো উপাস্য নেই। তোমাদের নিকট তোমাদের প্রতিপালকের পক্ষ হতে প্রমাণ এসে গেছে। অতএব তোমরা মাপ ও ওজন পূর্ণ করো এবং মানুষকে তার পাওনায় ঠকিও না এবং ভূপৃষ্ঠের সংস্কার সাধন করার পর তাতে ফাসাদ সৃষ্টি করো না। এটাই তোমাদের জন্য কল্যাণকর, যদি তোমরা বিশ্বাসী হও। সূরা আরাফ আয়াত পঁচাশি। সব ধরনের প্রতারণা দাসত্বের সাথে সম্পূর্ণ সাংঘর্ষিক। ফলে তার অন্যান্য দ্বীনি কর্ম, আমলে সালিহা, নফল ইবাদত ইত্যাদি কোনো কাজে আসবে কিনা তা সত্যিই ভেবে দেখতে হবে। এর মাধ্যমে আরও প্রমাণ হয় যে ইহজীবনকে সুন্দর করা দাসত্বের অন্যতম লক্ষ্য। যেন তেন রকমের একটি ইহজীবন আমাদের রবের পরিকল্পনা নয়, বরং এই দুনিয়াকে সুন্দর ও সুশৃঙ্খলভাবে পরিচালনা করা মূল জবের অপরিচ্ছেদ্য অংশ। যে তিন সূরায় না ঠকানোর নির্দেশ দেওয়া হয়েছে তার সবই মাক্কি সূরা। ওয়ালা তাবখাসুন নাসা আশিয়া আহুম, এবং লোকদের কোনো কিছুতে ঠকিও না। সূরা আরাফ আয়াত পঁচাশি, সূরা হুদ আয়াত পঁচাশি, সূরা আশ-শুআরা আয়াত একশো তিরাশি। নির্বোধ আলিমগণ জনতাকে ভারসাম্যহীন শিক্ষাদান করে, ফলে জনতা চালাকি শিখে ও চালাকি করে। তারা মনে করে অপরকে ঠকিয়ে লাভ তো কিছু হবেই, হোক তা সাময়িক। কিন্তু এ লাভ কেবল সাময়িকই নয়, বরং তা বিপর্যয়কর। এ অন্যায় লাভ পৃথিবীতে নিশ্চিত বিপর্যয় ডেকে আনবে, প্রথমে নিকটজনদের সাথে, তারপরে প্রতিবেশী, পাড়া, শহর, দেশ ও দুনিয়ার সর্বত্র। তবে সেসব যুক্তি দিয়ে হয়তো লাভ লোভের দর্শনে বিশ্বাসী আজব নামাজিদের বোঝানো যাবে না। পরকালে বিশ্বাসী দাসগণ তাদের মালিকের কথায় পূর্ণ আস্থাশীল। তারা বলে, সামি'না ওয়া আতা'না, আমরা শুনলাম আর মেনে নিলাম। সূরা বাকারা আয়াত দুইশো পঁচাশি, সূরা আন-নূর আয়াত একান্ন। আর ফেরাউনের অনুসারীগণ সমস্ত নিদর্শন দেখেও সময় থাকতে বিশ্বাস করবে না। তারা বিশ্বাস করবে যখন চূড়ান্ত ও কঠিন পরিস্থিতির সামনে এসে হাজির হবে। সে বিশ্বাস লাভজনক হবে না, তা তাকে মাত্র একদিনের শাস্তি হতেও রক্ষা করতে পারবে না। তিন, ফাসাদ সৃষ্টি না করা। দুনিয়াকে সুষ্ঠুভাবে পরিচালনার জন্য আমাদের রব বহু কিছুর অবতারণা করেছেন। দৃশ্যমান সবকিছুই তিনি মানুষের জন্য তৈরি করেছেন, কর্মক্ষম করেছেন। পশু পাখি, কীটপতঙ্গ, সাপ বিচ্ছু, শামুক, ফল ফসল, মেঘ বৃষ্টি, বায়ুমণ্ডল, সূর্য, চন্দ্র সবই মানুষের সেবা করে যাচ্ছে। এসব সঠিক পরিমাণে ও সঠিক অবস্থানে সেট করার পর তিনি মানুষের বসবাস শুরু করিয়েছেন।
আল্লাহর প্রত্যেকটি সৃষ্টি যেখানে অনবরত ও শর্তহীনভাবে মানুষের জন্য কাজ করে যাচ্ছে, তখন আমাদের রব আমাদেরকে দেয়া সম্মান, স্বাধীনতার দিকে ইঙ্গিতমূলক নির্দেশ দিচ্ছেন, দাসত্ব করো এবং দুনিয়াতে বিপর্যয় সৃষ্টি করো না। দাসত্ব করো, আখিরাতে আশাবাদী হও এবং দুনিয়ার ফাসাদ সৃষ্টি করো না। সূরা আল আনকাবুত আয়াত ছত্রিশ। আমাদের মালিক পৃথিবীকে বসবাস উপযোগী করেছেন, মানুষের অগণিত প্রয়োজন পূরণ করেছেন, যার অধিকাংশই মানুষ জানত না, ক্রমান্বয়ে কিছু অংশ জানতে শুরু করেছে, হয়তো এর বৃহদাংশ মানুষ কখনোই জানবে না। এমতাবস্থায় আমাদের স্রষ্টা, আমাদের মালিক মহান আল্লাহ আমাদের নির্দেশ দিচ্ছেন আমরা যেন দুনিয়ায় বিপর্যয় সৃষ্টি না করি, বিপর্যয় সৃষ্টিতে সহায়ক না হই, বিপর্যয় যেন প্রমোট না করি, এমন কোনো কাজ না করি যাতে বিশৃঙ্খলা তৈরি হয়। এ নির্দেশ জীবনের সর্বক্ষেত্রে, পরিবারে, প্রতিবেশীর সাথে, সমাজে, কর্মক্ষেত্রে, ব্যবসায়, বাজারে, পার্লামেন্টে, বিচারালয়ে, বেডরুমে, লিভিং রুমে, অর্থাৎ আল্লাহর জমিনের সর্বত্র আমাদের মালিক দাসদের ফাসাদ সম্পর্কে আশঙ্কা করেছেন। নাবিদের মাধ্যমে মানুষকে শিক্ষা দিয়েছেন, হুঁশিয়ার করেছেন, দাসত্ব জবের সাথে ফাসাদ সংক্রান্ত সতর্কতা মিশে আছে। ওয়ালা তুফসিদু ফিল আরদি বাদা ইসলাহিহা, এবং ভূপৃষ্ঠে সব কিছু যথাযথভাবে স্থাপন করার পর তাতে ফাসাদ সৃষ্টি করো না। সূরা আল আরাফ আয়াত পঁচাশি। ফাসাদ ও ক্ষমতা, কর্তৃত্ব, সম্পদ পরস্পর ঘনিষ্ঠ বন্ধু। দাসদের রিজকে তাদের রব ব্যাপক বিচিত্রতা দান করেছেন। কিছু রিজক মানুষকে বড় ধরনের পরীক্ষায় ফেলে দেয়, যেমন অর্জিত ক্ষমতা ও কর্তৃত্বের সাথে দাসত্ব বিরোধী নির্লজ্জ তৎপরতা ওতপ্রোতভাবে জড়িত। দৈনন্দিন জীবনের চাকা চলমান রাখার জন্য দাসদের মালিক কিছু পদ্ধতি শিখিয়েছেন। দুনিয়াকে সচল রাখার জন্য যে পদ্ধতি তিনি দেখিয়ে দিয়েছেন তাতে কাউকে শাসনের গুরুদায়িত্ব দিয়েছেন, কাউকে বিশেষত্ব, কাউকে ক্ষমতা কর্তৃত্ব দিয়েছেন। উদ্দেশ্য কাজ আদায়। এ গুরুদায়িত্ব পালন করতে গিয়ে দাসগণ তাদের মূল কাজ দাসত্ব ভুলে গিয়ে মারাত্মক আত্মঘাতী কাজ করে ফেলার যথেষ্ট সম্ভাবনা আছে, যার প্রমাণ অতীত ইতিহাস। আর সবচাইতে গুরুত্বপূর্ণ, লাভজনক ও সত্য ইতিহাস আছে আল কোরআনে। ফাহাল আসাইতুম ইন তাওয়াল্লাইতুম আন তুফসিদু ফিল আরদি ওয়া তুকাত্তিউ আরহামাকুম। ক্ষমতা লাভ করলে সম্ভবত তোমরা পৃথিবীতে অনর্থ বা ফাসাদ সৃষ্টি করবে এবং আত্মীয়তার বন্ধন ছিন্ন করবে। সূরা মুহাম্মদ আয়াত বাইশ। মানব ইতিহাসের জানা তথ্যেও রেকর্ড অনুযায়ী এ কথা নির্দ্বিধায় বলা যায় যে মানুষ এ গ্রহে বসবাসকালীন মোট সময়ের পাঁচ হাজার ভাগের এক ভাগ সময়ও ধ্বংসাত্মক কাজ বা ফাসাদ মুক্ত ছিল না।
প্রতিটি সাম্রাজ্য, সরকার, রাজনৈতিক দল, ধর্মীয় দল, জাতীয়তাবাদী গং আর বর্তমানে বড় কর্পোরেশনগুলো সহ প্রায় প্রত্যেকে দুনিয়ায় ক্ষমতা হাতে পেয়ে দণ্ডভার গ্রহণ করে দুরাচারী কাজ করেছে, হাঙ্গামা সৃষ্টি করে দুনিয়াকে শয়তানের আবাসস্থল বানিয়েছে। তবে তা বিভিন্ন সময়ে বিভিন্ন রূপে বাস্তবায়ন করেছে। এ যুগেও তার কোনো ব্যতিক্রম দেখা যাচ্ছে না। বরং শক্তির অধিকারী সকলে দাবি করে, আমি সংস্কার করছি। ফাসাদিদের আল্লাহ ফুজ্জার বা দুরাচারী বলেছেন। মানব জীবনের সর্বক্ষেত্রে ফাসাদ প্রতাপের সাথে তার অবস্থান বজায় রেখেছে। স্পোর্টস, অর্থনৈতিক প্রতিষ্ঠান, IT, শিক্ষা, ব্যবসা, উৎপাদন, গবেষণা, ধর্ম, পারিবারিক জীবন ইত্যাদি সব জগতই ফাসাদিদের দখলে। নিজ স্রষ্টার দাসত্বে যাদের অনীহা আছে তারা নিজ অহম ও নফসের দাস হয়ে যায়। তারা দুনিয়ায় কোনো না কোনোভাবে হাঙ্গামা সৃষ্টি করবে। আর যখন স্রষ্টা তাদের সাবধান করেন তখন তারা দাবি করে যে তারা শৃঙ্খলা স্থাপনকারী, সংস্কারকারী। ওয়া ইযা কিলা লাহুম লা তুফসিদু ফিল আরদ ক্বালু ইন্নামা নাহনু মুসলিহুন। যখন তাদের বলা হয় যে দুনিয়ার বুকে ফাসাদ সৃষ্টি করো না, তখন তারা বলে আমরা তো সংশোধনকারী। সূরা আল বাকারা আয়াত এগারো। ইতিহাস সাক্ষী যে ক্ষমতা, কর্তৃত্ব, অর্থ হাতে পেয়ে মানুষ নিজেকে আত্মনির্ভরশীল ভাবা শুরু করে। সে নিজেকে মুখাপেক্ষীহীন বা গানি মনে করতে থাকে। আর সে মিথ্যা আত্মনির্ভরশীলতা তাকে জনপদে ফাসাদ সৃষ্টিতে উৎসাহিত করে। কাল্লা ইন্নাল ইনসানা লায়াতগা আর রাআহু ইস্তাগনা। কখনো নয়, নিশ্চয়ই মানুষ সীমা লঙ্ঘন করে, কারণ সে নিজেকে সেলফ সাফিসিয়েন্ট মনে করে।
সূরা আল আলাক আয়াত ছয় সাত।
অথচ কেবল আল্লাহ হলেন গানি। আল্লাহু আল গানিয়্যু, আল্লাহ অভাবমুক্ত। ফাসাদিগণ এতই শক্তিশালী যে আল্লাহর নবী লূত আলাইহিসসালাম ফাসাদিদের বিরুদ্ধে আল্লাহর নিকট সাহায্যের আবেদন জানিয়েছেন। ক্বালা রব্বিনসুরনি আলা কওমিল মুফসিদিন। হে আমার রব, এ বিপর্যয় সৃষ্টিকারীদের বিরুদ্ধে আমাকে সাহায্য করো। সূরা আনকাবুত আয়াত ত্রিশ। বহু ক্ষেত্রে ফাসাদ সৃষ্টির কাজে দাসগণ নিজের ইমানদার আলখেল্লা বা পরিচয় ছুঁড়ে ফেলে দেয় না, বরং সে আলখেল্লাকে আরও বেশি ধর্মরং যোগ করে নেয়। ফলে ফাসাদ সৃষ্টি সহজ হয়। সে তাহাজ্জুদ গোজারও হয়, এমনকি জনতার নিকট সে ধর্মরক্ষাকারী হিসেবে পরিচিত হওয়া অসম্ভব কিছু নয়। এ ধরনের ফাসাদিদের ধ্যান মস্তিষ্ক রোগমুক্ত করার জন্য, তাদের মাতাল অবস্থা হতে সুস্থ অবস্থায় ফিরিয়ে আনার জন্য মহানুভব রব একটি সুন্দর ঔষধ প্রয়োগ করতে উপদেশ দিয়েছেন। তা হল আল্লাহর অনুগ্রহ স্মরণ করার মহা ঔষধ।
কারণ যে ক্ষমতা, কর্তৃত্ব, সাম্রাজ্য তাকে মাতাল বানায় তা তাকে আল্লাহ অনুগ্রহ করে দিয়েছেন। আল্লাহর দান করা ক্ষমতা, সাম্রাজ্য, সম্পদ ব্যবহার করে ফাসাদ সৃষ্টি করা কোনো দাসের সাজে না। আল্লাহ বলেন, তোমরা স্মরণ করো যখন তোমাদেরকে আদ জাতির পরে নেতৃত্ব দিয়েছেন, তোমাদেরকে পৃথিবীতে ঠিকানা দিয়েছেন। তোমরা নরম মাটিতে অট্টালিকা নির্মাণ করো এবং পর্বত খনন করে প্রকোষ্ঠ নির্মাণ করো। অতএব আল্লাহর অনুগ্রহ স্মরণ করো, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। সূরা আল আরাফ আয়াত চুয়াত্তর। আমাদের মালিক আল কোরআনে বারংবার সতর্কবাণী উচ্চারণ করলেন। তিনি বিশেষ লেবাসধারী আর পরহেজগারীর নিরাপত্তা বলয়ে থাকা ফাসাদি, ত্রাস সৃষ্টিকারী ফাসাদি, করাপ্টেড ফাসাদি, কর্পোরেট ফাসাদি, শাসক ফাসাদিদের উদ্দেশ্যে হুমকি দিলেন। ফাসাদিদের তিনি ভালোভাবে জানেন, তাদের পরিণতি সম্পর্কে সতর্ক করলেন। ফাংজুর কাইফা কানা আকিবাতুল মুফসিদিন, দেখো ফাসাদিদের কি পরিণাম হয়েছিল। সূরা আন-নামল আয়াত চোদ্দ। আল্লাহ ফাসাদ সৃষ্টিকারী ও প্রমোটকারীদের পছন্দ করেন না। তিনি বলেন, নিশ্চয়ই আল্লাহ ফাসাদিদের পছন্দ করেন না। সূরা কাসাস আয়াত সাতাত্তর, সূরা আল মাইদা আয়াত চৌষট্টি। দুর্বলাত্মা দাসগণ আনুষ্ঠানিক ইবাদত তথা সলাত, সওম, হাজ, জাকাত, তাহাজ্জুদ, উমরাহ, তাসবির দানা নাড়াচাড়া করার সময় ফাসাদ সংক্রান্ত বিষয়গুলো সামনে আনে না। আবার দৈনন্দিন জীবনের ব্যস্ততার সময় আনুষ্ঠানিক ইবাদতের বিষয়গুলো একবারও স্মরণের প্রয়োজন দেখে না। অর্থাৎ এক ধরনের খণ্ডিতকরণ নীতি দিয়ে জীবন পরিচালিত হয়। একটি দিন, অপরটি দুনিয়ার কাজ। এ খণ্ডিতকরণ ইচ্ছায় হোক আর না জেনে হোক তাকে ফাসাদ সৃষ্টিতে সাহসী বানায়। আমরা দাসগণ এ সূত্র বারবার স্মরণ করা উচিত। দাসত্ব যোগ ওজনে কম দান বা পাওনাদারকে ঠকানো বা ফাসাদ সৃষ্টি সমান সমান দেউলিয়া বা সর্বস্ব খোয়ানো বা সব কাউন্টার রিসেট হয়ে জিরো অতিক্রম করে মাইনাস হয়ে যাওয়া। অর্থাৎ দাসত্বের সাথে ওই তিনটির একটিও কম্পিটিবল নয়। যে করবে সে হবে দেউলিয়া। ওজনে কম দিলে, পাওনাদারকে ঠকালে ধর্মপালন ঠিক থাকবে এ চিন্তা কেবল চালাক মানুষ করবে। কোনো বুদ্ধিমান প্রজ্ঞাবান মানুষ তা করতে পারে না। আর এ ধরনের চালাক মানুষ জীবনের সর্বক্ষেত্রে পরাজিত হয় এবং আখিরাতেও লাঞ্ছিত হবে। বলিষ্ঠ ইমানদারগণ এ পয়েন্টের শুরুতে সূরা আরাফ পঁচাশি নম্বর আয়াতটি আবার পড়ে নিলে লাভ হবে। দাসত্ব আর ফাসাদ একসাথে চলা অসম্ভব। উদাসীনতা, অজ্ঞানতা আর চূড়ান্ত ক্ষতি সামর্থক প্রমাণিত হবে। ফাসাদ সম্পর্কিত বিষয় না জানার বাহানা দিয়ে কেউ পার পাবেন মনে করলে তাকে বাজারে যাওয়া সম্পর্কিত সে ছেলে এবং মায়ের গল্প আবারও পড়া জরুরি। দয়াময় রহমান আল্লাহ মানুষকে আনন্দ ফুর্তিতে নিষেধ করেননি, কেবল ফাসাদ সৃষ্টিতে কড়া করে বারণ করেছেন। খাও, পান করো আর দুনিয়াতে ফাসাদ করে বেরিও না। সূরা আল বাকারা আয়াত ষাট।
কারণ ফাসাদ করলে শান্তিময় সুষ্ঠু প্রতিষ্ঠিত পৃথিবীতে ভারসাম্য নষ্ট হয়, বিশৃঙ্খলা ছড়ায়, সন্ত্রাস হয় চূড়ান্ত পরিণাম ফল। তবে ফাসাদিদের একটি সান্ত্বনা থাকবে, তারা জালিম আলিমদের বিরুদ্ধে মামলা করতে পারবে। যারা সত্য ঢেকে রাখে তারা জালিম, যারা তাদেরকে ধর্মের মৌলিক বিষয় না শিখিয়ে ভেট বা নাজরানা খেয়েছে। নাজরানা খাওয়া অপরাধ নয়, কিন্তু যে উদ্দেশ্যে নাজরানা দেওয়া হয়েছিল তা সফল না হওয়ায় তারা শাস্তির সম্মুখীন হতে পারে। কিন্তু তাতে ফাসাদিদের শাস্তি কমবে বলে ধারণা করা একটি উচ্চাভিলাষী চিন্তা ও ধারণা। আল্লাহর নবী মুসা আলাইহিসসালাম তার ভাই হারুন আলাইহিসসালামকে সাবধান করেছিলেন, তুমি ফাসাদিদের পথে চলো না। সূরা আরাফ আয়াত একশো বিয়াল্লিশ। নাবী শোয়াইব জাতিকে সাবধান করেছিলেন, আল্লাহর দাসত্ব করো, পৃথিবীতে ফাসাদ সৃষ্টি করো না। সূরা আল আনকাবুত আয়াত ছত্রিশ। আল্লাহ রব্বুল আলামিন আমাদেরকে ফাসাদিদের অন্তর্ভুক্ত না করুন, আমিন।